প্রতিবাদের নেই অধিকার এই জনতার বুঝি, নবীর প্রেমে স্লোগান দিলেই হত্যা সোজাসুজি। প্রতিবাদের নেই অধিকার এই জনতার বুঝি, নবীর প্রেমে স্লোগান দিলেই হত্যা সোজাসুজি। হাত ভেঙে দাও পা ভেঙে দাও শহীদ করো তাকে, হাত ভেঙে দাও পা ভেঙে দাও শহীদ করো তাকে। মোহাম্মদের প্রেম বুকে যে যত্ন করে রাখে, মোহাম্মদের প্রেম বুকে যে যত্ন করে রাখে। বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল, বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল? রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল, রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল। সব ব্যথা আর সব যাতনা গোপন করে গেলাম, দুঃখের পাহাড় বক্ষে বেঁধেই দিচ্ছি তোমায় সালাম। সব ব্যথা আর সব যাতনা গোপন করেই গেলাম, দুঃখের পাহাড় বক্ষে বেঁধেই দিচ্ছি তোমায় সালাম। সংখ্যাগুরু মুসলমানের রাষ্ট্র তুমি ঠিকই, সংখ্যাগুরু মুসলমানের রাষ্ট্র তুমি ঠিকই, কখন তাদের ন্যায্য দাবির দাম দিয়েছ শিখি, কখন তাদের ন্যায্য দাবির দাম দিয়েছ শিখি। ধর্মদ্রোহী ঠিকই পারে দিনকে দিতে গালি, তাওহীদিদের জন্য তুমি কেবল চোরাবালি। ধর্মদ্রোহী ঠিকই পারে দিনকে দিতে গালি, তাওহীদিদের জন্য তুমি কেবল চোরাবালি। বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল, বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল? রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল, রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল। যা দেখেছি দেশের মানুষ দ্বীপ শহর ওই ভুলাই, ওসব ব্যাপার অহর্নিশি ঘুরছে না গোর ধুলাই। যা দেখেছি দেশের মানুষ দ্বীপ শহর ওই ভুলাই, ওসব ব্যাপার অহর্নিশি ঘুরছে না গোর ধুলাই। রাষ্ট্র তুমি ধর্মদ্রোহীর স্বর্গ সেটা জানি, তাওহীদিদের জন্য হলে কেবল গুরুস্থানী। রাষ্ট্র তুমি ধর্মদ্রোহীর স্বর্গ সেটা জানি, তাওহীদিদের জন্য হলে কেবল গুরুস্থানী। ধর্ম নিয়ে ঠাট্টা কানির বিচার দাবি করে, রাজপথে আজ তাওহীদিদের রক্ত কেবল ঝরে। ধর্ম নিয়ে ঠাট্টাকারীর বিচার দাবি করে, রাজপথে আজ তাওহীদিদের রক্ত কেবল ঝরে। বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল, বাংলার বুক তাওহীদিদের খুনে কেন লাল? রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল, রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল, রাষ্ট্র তোমার এই কি তবে নিয়ম নীতির হাল।